SKSOHA.COM আপনাদের স্বাগতম। আজকে এক ইঞ্জিনিয়ার আমার দিয়ে গেল সেটটা, এটা লক খুলতে হবে। আমি অন করে এখনো দেখি নাই কি লক, দেখি অন করে দেখি এটা কি লক। এর কাছে আগে টাকা নিয়ে নেন, টাকা নিয়ে নেন, টাকা নিয়ে তারপরে মাল কেনেন, পরে কিন্তু গ্যাঞ্জাম করে থাপড়া মধ্যে নিয়ে আপনার। এটা পরে আগে টাকা নিয়ে তারপর মাল কিনে নিয়ে আসেন, তারপর লাগান।
কাস্টমার এরকম করলে যে কোনো কাজই করবে।
কাজ করার দরকার নেই, হ্যাঁ কাজ করার দরকার নেই, না কাজ করলে দোকান চলবো আমার, ভালো ব্যবসা করার দরকার নাই।
তাই আমরা কাস্টমার নষ্ট করছেন, লক খুলে রাখা থেকে রাখা
আপনি তো নষ্ট তো আপনি করছেন, নষ্ট আমি করছি, নষ্ট তো আপনি করছেন। আপনি বাকি দিয়েছেন কে?
বিল অংশ বাকি রাখে না, বিল বাকি রাখে মানে সিলেন নে আমি তো কাস্টমার আছে।
বাকি দিয়েছেন কে আপনি? তো বাকি দিবেন কেন? কোনো বাকি দেবেন না, কোনো বাকি নাই, বাকির বেল নাই, বাকির বেল নাই বাকি। তো 100 টাকা 200 টাকা 50টা দিয়ে চলে যাবে, তাই বলে হইব? এটাকে মানিয়ে নিবে এটা কেউ? এখানে নেক্সট অপশন নাই, নেক্সট অপশন নাই, এটাই সমস্যা। এটা হচ্ছে এমটিকে সিপিইউ। এটা আমরা একটা টুলস ওপেন করবো, টুলস ওপেন করে এটা এমটিকে সিপিইউ টুলস ওপেন করবো, মেটা মোডে যাবো, মেটা মোডে যাই এই ইনেবল the মেটা এখানে ক্লিক করব। অবশ্যই সেটাকে বন্ধ করতে হবে। কোনো বাটন ধরা লাগবে না, কোনো বাটন ধরবেন না, না ধরে ইউএসবি কেবল বন্ধ হইলে পরে ইউএসবি কেবল লাগাবেন, কোনো বাটন ধরা যাবে না। এই তো মেটা মোড পাইছে হয়তো। এটা টুলসটা সম্পূর্ণ ফ্রি, এটা আপনি বাসায় বসেও করতে পারবেন। আর যদি আমাদের কাছে আসেন অবশ্যই কিছু অর্থ জরিমানা লাগবে, অর্থ মাধ্যমে খোলা যাবে, অল্প কিছু অর্থ লাগবে। ওপেন হয়ে যাবে, ওপেন এখন ওপেন মেটা মোড লেখা আছে, মেটা মোড। এটা হয় নাই, এটা যে কোনো কারণে এটা হলো না, এটা হয় নাই। আচ্ছা আমি আর একটা টুলস ওপেন করে রাখি, ওটা লাগতে পারে। এটা হচ্ছে পেইড ভার্সন আবার।
এটা অবশ্য হয় না, এবিডি ইনফরমেশনে এবিডি চালু হয় নাই, চালু হলে তো অবশ্যই হতো। দেখি এবিডি চালু হয়েছে কিনা। না, এবিডি চালু হয় না। আবার মেটামোডি যাওয়ার চেষ্টা করি, আবার বন্ধ করি সেটটা একটু। এই যে মেটা লেখা আসছে, কিন্তু এখানে মেটা এখন হতে পারে নাই। দেখা যাক কি হয়। এটাতে না হলে পেড ভার্সন, এই যে ইনেবল ফেল, ফেল আসছে, অর্থাৎ এটা হবে না। এটা হচ্ছে x669c। আচ্ছা, আমরা পেড ভার্সন দিয়ে করি, infinix X99, ভুল করলাম, x669c, 66669c 30 I matter reset করবো FRP। আমরা অবশ্যই ভলিউম আপ ডাউন দিয়ে বন্ধ করব, বন্ধ করে ইউএসবি ধরতে হবে, না ধরলে হবে না। ভলিউম আপ আর ডাউন ধরতে হবে। এই যে চমৎকার ভাবে খুলে গেছে, চমৎকার ভাবে এটা ওপেন হয়ে গেছে, সুন্দরভাবে এটা হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। দেখা যায় এখন আমাদের নেক্সট আসছে কিনা। এটা ওটাতে করলেও হতো, কিন্তু ওটা সার্ভার প্রবলেম, হয়তো সার্ভারে প্রবলেম, এই জন্য এটা হয় নাই। এখন এটা দিয়ে হলো, এটা সার্ভার ওপেন আছে।
ভদ্র দোকানে সার্ভিসিং করেন না? ফোনে মাঝে মাঝে আমার কথা শুনে না, আমি শুনি।
ইঞ্জিনিয়ার কাজ দেন এটা। হ্যাঁ দেখেন তো এটা, হ্যাঁ ইঞ্জিনিয়ার সাহেব ভাই, আবার এটা দেখেন দি। দেখা যাক নেক্সট বাটন কাজ করে কিনা, আসছে কিনা। এই যে স্ক্রিপ্ট লেখা আছে, এই যে আসছে লেখা, দেখছেন এটা লেখা আসছে, এটা হলেই হবে আমাদের। Thank you, আমাদের সঙ্গেই থাকবেন, থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।